আপনি কোথায় বাস করছেন? আল্লাহর জমিনে। কার দেওয়া নিয়ামত খাচ্ছেন? আল্লাহর। কার দেওয়া নিঃশ্বাস নিচ্ছেন? আল্লাহর। কার দেওয়া নিঃশ্বাস ফেলছেন? আল্লাহর। তাহলে আপনি যদি স্বীকার করেন যে জমিন আল্লাহর, এ আসমান আল্লাহর, এ চন্দ্র আল্লাহর, এ তারকা আল্লাহর, তামাম পৃথিবী আল্লাহর, তাহলে ইমানদাররা ঘাবড়ানোর দরকার নেই। ইনশাআল্লাহ এমন একটা দিন আসছে যে জালেম বলেছে waqf আমার, মসজিদ আমার, মাদ্রাসা আমার, খানকা আমার, দেখি তুমি খাটিয়ার উপরে কত মসজিদ নিয়ে শ্মশানে যেতে পারো, দেখে নেবো।
নারাই তাকবীর, নারাই তাকবীর। BJP র এই কালা আইন মানছি না, মানব না। BJP র এই কালা আইন মানছি না, মানব না। নারাই তাকবীর।
আরে ইমানদাররা আজও সচল হবে না, পরিবর্তন হবে না তো মরে যাওয়ার পরে হবেন। বুকে বিন্দু মাত্র রক্ত থাকতে সাদা কাফন আজ থেকে বেঁধে নেন। কটা মসজিদ খাটিয়ার উপরে নিয়ে ওই হারামখোর যায় আমি দেখবো, আমরা দেখবো, বলুন ইনশাল্লাহ। মসজিদ নিয়ে নেবে বাবা গেলে সম্পত্তি, এ জমিন কার? হ্যাঁ, আমরা বলেছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরে দাড়ি দেখলে তোমাদের অ্যালার্জি হয় না, টুপি পরলে দেখলে রাস্তায় তোমাদের অ্যালার্জি হয় না। একটা মুসলমান লোক নামাজের সময় হয়ে গেছে, একটু নামাজ পড়বে, আরে তোমাদের ওইটা দেখলে অ্যালার্জি হয় না, কষ্ট হয় না? কেন ভাই? আমরা তো সম্প্রীতির বাংলায় বাস করি, যে বাংলায় মুজাদ্দিদে জামান আমিরের শরীয়ত ভালোবাসার মন মানসিকতা তৈরি করে দিয়েছিলেন। এ মুসলমানেরা, দাদা হুজুরের ভক্তদের বলে যাচ্ছি, ভালোবাসাটাকে খুলে রাখুন, বুকটাকে চওড়া করে রাখুন। একদিন দেখবেন যারা নামাজের, রোজার, মসজিদের বিরোধী করছে, ইনশাআল্লাহ তারাও একদিন রসুলের গোলামতি করা পছন্দ করে ফেলবে। তবে একটা কথা আপনাদেরকে বলে যেতে চাই, আপনি বলবেন উনি ভালো উনি খারাপ, আপনি বলবেন উনি ভালো উনি খারাপ। আরে ভালো মন্দ, ভালো মন্দ বিচার করছেন? হ্যাঁ, বাবরি মসজিদে চলে গেল, কি করলেন? আরে কি করলেন বলুন, এতগুলো লোক কি করলেন? লাস্ট কামড় দিয়েছে, চারটে কামড় হয়েছিল, সিএ, এনআরসি, তিন তালাক, বাবরি মসজিদ। এবারে লাস্ট কামড়। এই লাস্ট কামড়ে যদি আপনারা মাথায় কাপড়টা না তুলে নেন, তাহলে দেখবেন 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 কতটা খেলা আগিয়ে গেছে। তাই আপনাদের হাত দুটো অনুরোধ করে বলছি, যেমন নামাজের সেজদায় সুবহান রব্বিয়াল আলা বলে আল্লাহকে সাক্ষী দেন, আল্লাহ আপনি বাঁচিয়ে রেখেছেন, খাচ্ছি দাচ্ছি, আপনার সেজদা করছি, শুকরিয়া আদায় করলাম। তেমনি ইমানদার হিসেবে আপনার জমিন আল্লাহ, যেখানে আল্লাহ আপনার ঘরে এসে সেজদা দিয়ে আমি আপনাকে খুশি করেছি, ওই মসজিদের জন্য দরকার পড়লে জান দিতে হয় দেবো, কিন্তু আপনার ঘরকে শেষ রক্তবিন্দু না যাওয়া পর্যন্ত আমরা টিকে ছিলাম, আছি, থাকবো। জোরে বলুন ইনশাল্লাহ। ফিলিস্তিনদের দেখলে মনটা খারাপ হয়ে যায়। সম্প্রীতির বাংলা, ভালোবাসার বাংলাতে আমরা বাস করছি। হ্যাঁ, ছোট একটা বাচ্চা পাঁচ বছর কি দোষ করেছে ভাই? হ্যাঁ, শুধু মুসলমান বলেই অপরাধ করেছে? একটা পাঁচ বছরের বাচ্চা কি অপরাধ করেছে? দেখলাম পিছন থেকে একজন ছুটে বন্দুক নিয়ে এসে, একটা ছোট পাঁচ বছরের বাচ্চা ভাই, বড় লোক হলে ছুটে পালাবে, বাচ্চা ছেলে ছুটে কতটা পালাবে? পিছন থেকে পনেরোটা থেকে দশটা ছাটা ছাট গুলি করে শহীদ করে। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকের এই ভালোবাসার জায়গাতে নিজেকে আসতে পেরে অনেক গর্ববোধ মনে করছি। সাথে সাথে আমি সর্বপ্রথম সম্মান জানাচ্ছি, যেহেতু সম্মানিত ব্যক্তিকে সম্মান অবশ্যই দিতে হবে। তিনি আলেমে দ্বীন, আলেমে হক, আহলে সুন্নাত ওয়াল জামাআতের হাতিয়ার, আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের ফুটন্ত একটা ফুল জনাব আলহাজ মাওলানা মুফতি পীরজাদা মুহিববিল্লাহ হুসাইনি ভাইজান হুজুর কেবলাকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি, এই সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের যিনি প্রেসিডেন্ট সাহেব জনাব ডাক্তার আবদুল্লাহিল মারুফ আমিনী সাহেবকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের সেক্রেটারি সাহেব জনাব মাওলানা সাদ্দাম হোসেন সাহেবকে আমি সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে জনাব মাওলানা জামাল বিন ইব্রাহিম ভাইকে সংগ্রামী অভিনন্দন। সাথে সাথে আমাদের জনাব মাওলানা কুতুবুদ্দিন ভাই ছিলেন, তারপরে অল সম্মানিত ওলামা হজরত সহ জ্ঞানী গুণী বুদ্ধিজীবী সামনে যতজন রয়েছেন, আল্লাহকে সাক্ষী রেখে বলুন, এই যে কাজ বেদিনরা করছে, এই কাজটাকে কি আপনারা সাপোর্ট করবেন? সত্যি করে বলছেন?
এই মাইকটা তুলেছি হাতে করে, আপনারা মনে করছেন মনে হয় নিজেকে বড় হওয়ার চেষ্টা করছে। এই যতজন ব্যক্তিত্ব বসে আছেন একটু উপরে বসে আছেন, আপনারা একটু নিচে আছেন, এটার জন্য কি আপনারা দুঃখ প্রকাশ করছেন নাকি? একটা কথা মাথায় রাখবেন, যখন ইমাম সাহেব আল্লাহু আকবার বলেন না, তেনার পিছনে মুক্তিদিরা কি বলেন? ইক্তেদাইতু বিহাদ আল ইমাম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে হয়ে আসছে। নবী পাক ইমামতির জায়গায় ছিলেন, বড় বড় পয়সাওয়ালা সাহাবারা নবী পাকের পিছনে ইক্তেদাইতু বিহাদাল ইমাম বলে নামাজ পড়েছেন। ওই থেকে ওই জায়গা থেকে আমাদের আজকের শিক্ষা নিতে হবে যে ইমাম থাকবে সামনে, মুক্তাদি থাকবে পিছনে। এই মানার সিফাতটা যদি আপনাদের মধ্যে থাকে, কোন কালার কোন রং কি হচ্ছে না হচ্ছে দেখার দরকার নেই। ইমানের উপরে যখন বেঈমানরা আঘাত দেবে, তখন ওলামারা যদি আগিয়ে আসে পিছনে, আগামীতে আপনারা ছিলেন, আজও আপনারা আছেন না থাকবেন না? আছেন তো? কেন একটা কথা ভালো করে আপনাদের বুঝে নিতে হবে, এই যে waqf সম্পত্তি, যেমন নামাজ আমাদের জন্য ফরজ, রোজা আমাদের জন্য ফরজ, যাকাত আমাদের জন্য ফরজ, সাহেবে নিসাবদের জন্য হজ করা ফরজ। কারণ waqf সম্পত্তি আমার বাপ চাচারা, আমার পূর্বপুরুষরা আল্লাহর রাস্তায় দান করে গেছেন। আপনি যদি নিজেকে ইমানদার দাবি করেন, এই waqf সম্পত্তিকে বাঁচানো আমাদের জন্য ইমানি দায়িত্ব ফরজ। আপনি কোথায় বাস করছেন?